প্রতিদিনকার মতোই ইচ্ছাপুর গ্রামে সবাই চায়ের দোকানে উপস্থিত হয়েছে।
সুকুদা, আজকে এত দেরি হয়ে গেল, শৈলদা এখনো এলো না কেন?
ঠিক বলেছিস, শৈলদা তো এত দেরি করে না। শরীর খারাপ হলো না তো?
কি জানি, মানুষটা একলা একলা থাকে, চিন্তাও হয়।
শৈলদা ছাড়া আমাদের সন্ধেবেলার আড্ডা একদম ফিকে লাগে।
মানুষটা এত সুন্দর সবার সাথে মিশে যেতে পারে, কিছু বলার নেই।
আর শুধু কি তাই, শৈলদার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলির জুড়ি মেলা ভার, যেমন রহস্যজনক তেমনি প্রাণ ছোঁয়া।
এখানে বসে না থেকে চল একবার শৈলদার বাড়ি থেকেই ঘুরে আসি।
সেটাই বরং ভালো হবে। মানুষটা আমাদের মনে এমন একটা জায়গা করে নিয়েছে যে একদিন না দেখলেই কেমন লাগে।
রাজেশ আর বিজেন দুজনে এইসব কথাই বলছে, তখনই চায়ের দোকানদার কিশোরী বলে,
তোমরা বরং শৈলদার বাড়ি থেকেই ঘুরে আসো। আর এই নাও, সাথে চাও নিয়ে যাও। সন্ধ্যাবেলাতে আদা তেজপাতার চা খাওয়া ওনার অভ্যেস।
হুম, তাই ভালো। তোমার হাতের চা না খেলে শৈলদার সন্ধ্যাটা চলে না।
রাজেশ আর বিজেন আদা আর তেজপাতার চা নিয়ে রওনা দিল শৈলদার বাড়িতে।
মিনিট দশেক হেঁটে শৈলদার বাড়িতে পৌঁছে দেখে অন্ধকার। শৈলদার বাড়ি তো অন্ধকার, সন্ধ্যের সময় লণ্ঠন জ্বালায়নি। ও শৈলদা, দরজা খোলো। দুই তিনবার ডাকার পর শৈল দরজা খোলে। শৈলদা, আজকে চায়ের দোকানে যাওনি কেন? তুমি চায়ের দোকানে যাবে না তা তো কখনোই হয় না।
বিজেন, রাজেশ, তোমরা এসো এসো, ভিতরে এসো।
শৈল বিজেন আর রাজেশকে ঘরের ভিতরে নিয়ে যায়।
তোমার শরীর ঠিক আছে তো শৈলদা? সন্ধে হয়ে গেছে, লণ্ঠন অবধি জ্বালাওনি। তোমার চোখ মুখ এমন শুকনো লাগছে কেন? কি হয়েছে বলো তো?
লণ্ঠনটা জ্বালিয়ে রাজেশ আর বিজেনের সামনে এসে বসে শৈল। বিজেন চটপট দোকান থেকে নিয়ে আসা চা শৈলদাকে দেয়।
সত্যি তোমরা আমাকে খুব ভালোবাসো। একদিন যাইনি, তাতেই আবার চাও নিয়ে এসেছো।
শৈলদা, তুমিও কি এই ইচ্ছাপুর গ্রামের সকলকে কম ভালোবাসো? কারুর কোনো বিপদ হলেই সবার আগে তুমিই এগিয়ে আসো।
শৈল কেবল হাসে, কথার কোনো উত্তর দেয় না, যেন কোনো কিছু নিয়ে চিন্তিত। কথা রাজেশ আর বিজেনের সাথে বললেও মনটা অন্য কোথাও পড়ে আছে।
চুপ করে রইলে যে, তুমি ঠিক কি ভাবছ বলো তো?
শৈল আরও কিছু সময় চুপ করে থাকার পর বলে,
আসলে আজকে সকাল থেকেই মনটা একদম ভালো নেই।
সে তো তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। কি হয়েছে খুলে বলো তো, তাহলে তো আমরা বুঝতে পারবো।
হুম, বলছি। আসলে তোমাদের তো বলেইছিলাম আমার বড় দাদা নিশিগঞ্জে থাকে।
হুম, বছর তিনেক আগে তো আমাকে আর ভিজেনকে ওখানে নিয়েও গেছিলে।
কটা দিন ওখানে খুব ভালো কাটিয়েছিলাম গো, ভীষণ ভালো মানুষ, ঠিক তোমার মতো। কেন, ওনার কি কোনো অসুবিধা হয়েছে?
কদিন ধরেই ওকে চিঠি লিখেছিলাম, কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না। আজকে হঠাৎ একটা চিঠি পেলাম।
কি লিখেছেন উনি?
কেবল লিখেছে, খুব তাড়াতাড়ি যেন ওর ওখান থেকে ঘুরে আসি, খুব দরকার আছে।
শৈলদা, তাতে অত চিন্তা করার কি আছে?
আসলে ও খুব চাপা, নিজের কোনো অসুবিধা সহজে কাউকে বলতে চায় না। বৌদি মারা যাওয়ার পর তার মৃত ছেলের স্মৃতি আঁকড়ে ওখানেই রয়ে গেল। কতবার বলেছিলাম আমার কাছে চলে আসতে, কিন্তু আসেনি। মানুষটাই অমন, আর হঠাৎ এমন চিঠি লিখল, তাই চিন্তা হচ্ছে।
তুমি খামোখায় চিন্তা করছো শৈলদা, ওতে অত চিন্তা করার কিচ্ছু নেই। হয়তো তোমাকে দেখতে ইচ্ছে করছে তাই।
শৈল রাজেশ আর বিজেনের কথাতে তেমন যেন নিশ্চিন্ত হতে পারল না। আচ্ছা শৈলদা, চলো না কালকেই আমি, রাজেশ আর তুমি নিশিগঞ্জে যাই।
বিজেন একদম ঠিক বলেছে, তাই বরং করি চলো। তোমার সাথে তোমার দাদার দেখাও হয়ে যাবে, এতে দুজনের মনও ভালো হবে, আর কটা দিন ওখানে কাটালে সবার মনটাও ভালো হয়ে যাবে।
আমিও সেটাই ভাবছিলাম, ওর ওখানে কটা দিন থেকে আসলে ওর আমার দুজনেরই মন ভালো হয়ে যাবে। কিন্তু তোমাদের কাজ।
আমাদের এখন তেমন আর কাজ কোথায়, ধান তোলার কাজ শেষ হয়ে গেছে, আর কাজ থাকলেও তোমার সাথে যেতাম।
কেউ কোনো অসুবিধাতে পড়লে তুমিও তো তোমার সব কাজ ফেলে ছুটে আসো। আগের বছর যখন আমার ছেলের বড় শরীর খারাপ হলো, তখন তোমার কত দরকারি একটা কাজ ফেলে রেখে ছেলেকে নিয়ে কলকাতাতে ছুটে গেলে ওর ভালো চিকিৎসার জন্য।
তোমাকে কতবার বলেছি না ওই কথা বারবার বলবে না।
তুমি সবার পাশে থাকো এটা বলবো না, তাহলে যে অমানুষ হয়ে যাব।
শৈল আরও কিছু বলতে যাচ্ছিল, রাজেশ আর বিজেন শৈলকে আটকে দিয়ে বলে, আর কোনো কথা হবে না, আমরা কালকেই ওখানে যাচ্ছি। আর তোমার দাদার হাতে তৈরি কাতলার কালিয়া আবারও খাওয়া যাবে, এখনও যেন মুখে লেগে আছে ওটা। শৈলর এবার যেন মুখে চিন্তার বলিরেখার মেঘ সরে গিয়ে হাসির সূর্য ফুটে ওঠে।
আমি তোমাদের সাথে পেরে উঠব না। সত্যি আমি ভাগ্যবান যে তোমাদের মতো মানুষেদের সাথে আমার পরিচয় হয়েছে।
দাদাকেও তো এটাই বলি, একবার ইচ্ছাপুরে এসে থাকলে মৃত্যুর আগে কেউ ছেড়ে যেতে চাইবে না।
না শৈলদা, আর কোনো দুঃখের কথা হবে না, হবে কেবল আনন্দের কথা।
এবার দেখি তোমার দাদাকেও এখানে নিয়ে আসার আপ্রাণ চেষ্টা করব। কটা দিন এখানে এসে সবার সাথে থাকলে মনটা ভালো হয়ে যাবে।
হুম, দেখো তো পারো কি না। আমিও চাই এখানে আমার আর তোমাদের সকলের সাথে ইচ্ছাপুরে এসে থাকুক।
অবশ্যই চেষ্টা করব।
পরের দিন ভোরের দিকেই শৈল, রাজেশ, বিজেন নিশিগঞ্জের দিকে রওনা দিল। শৈলর মনে খুব আনন্দ, দাদার সাথে দেখা হবে বলে কথা। দাদার পছন্দের রসগোল্লা আর সাথেই ধুতি পাঞ্জাবি নিয়ে নিল। রাজেশ আর বিজেন কেবল তাদের শৈলদাকেই দেখতে থাকে, যেখানে অল্প বয়সী নিজের মায়ের পেটের ভাইদের মধ্যেও এত ভালো সম্পর্ক থাকে না, যেখানে অনেকটা বয়স হয়ে গেলেও শৈলদা আর তার দাদা এক মায়ের পেটের ভাই না হয়েও যতটা গাঢ় তাদের সম্পর্ক। শিয়ালদা স্টেশন থেকে গেদে লোকালে চেপে রওনা দিল নিশিগঞ্জের দিকে। দুপুরের পর থেকেই বেশ জোরে বৃষ্টি শুরু হলো। ট্রেনের জানালাতে বসে মাঠ, ছোট ছোট গ্রাম, পুকুর এগুলো দেখতে যেন আরো সুন্দর লাগছিল। এর মাঝেই ট্রেন প্রায় ঘণ্টাখানেক একটি জায়গাতে দাঁড়িয়ে পড়ে। নিশিগঞ্জে যখন তিনজন ট্রেনে পৌঁছাল তখন সন্ধ্যা হয়ে গেছে। ট্রেন তিনজনকে নামিয়ে দিয়ে অন্ধকারের দিগন্তে নিমেষে মিলিয়ে গেল।
ট্রেনটা যদি মাঝপথে থেমে না যেত তাহলে আরও অনেকটা আগেই পৌঁছে যেতাম।
আমরা তিনজন ছাড়া নিশিগঞ্জে আর কেউই না বেনে দেখছি।
যেমন বৃষ্টি হলো তাতে মনে হচ্ছে আর কেউই বাড়ি থেকে বেরোয়নি। আচ্ছা চলো স্টেশনের বাইরে গিয়ে দেখি রিক্সা পাওয়া যায় কিনা।
তিনজন স্টেশনের বাইরে এসে দেখে রিকশা তো দূরের কথা, একটাও মানুষ নেই।
যেমনটা ভেবেছিলাম ঠিক তাই। আজকে পায়ে হেঁটেই দাদার বাড়িতে যেতে হবে।
ও চলো হেঁটেই চলে যাই, বেশিটা তো পথ নয়।
আমার জন্য তোমাদের কষ্ট হচ্ছে, এমনিতেই এতটা এলে আবার তার উপরে এখন হেঁটে যেতে হবে।
কি যে বলো না, এতে আবার কষ্টের কি আছে? সারাদিন মাঠে রোদে জলেই কাজ করা, আর সেখানে তো ঘুরতে এসেছি, এত আনন্দের। তিনজন স্টেশন থেকে হেঁটেই রওনা দিল। শৈল টর্চ হাতে একটু আগে আগে আর রাজেশ বিজেন পিছনে পিছনেই আসতে থাকে।
দেখে এসো তোমরা, মাটির রাস্তাতে এর মধ্যেই জায়গায় জায়গায় জল জমে গেছে।
কাঁদা জল বাঁচিয়ে তিনজন এগিয়ে যেতে থাকে। ভেসে আসছে ব্যাঙের ডাক আর দূরের জঙ্গল থেকে শিয়ালের হুক্কা হুয়ার আওয়াজ।
তিনজন আরও কিছুটা এগোতেই ওদের মনে হল কেউ যেন অন্ধকারে ওদের পিছনেই আসছে। জমে যাওয়া জলে যেন কারুর পা পড়ার আওয়াজ আসছে। শৈলদা, কেউ কি আমাদের পিছনে পিছনে আসছে?
আমারও তাই মনে হচ্ছে, কিন্তু স্টেশন থেকে কাউকে তো আমাদের সাথে আসতে দেখলাম না।
আমি বার দুয়েক পিছনেও ফিরে দেখলাম, অন্ধকারে কাউকেই চোখে পড়ল না।
দাঁড়াও, টর্চটা পিছনে ফেলে দেখি, না হলে বলবো আমাদের সাজেই থাকতে, তাহলে কাদা জলে পা পড়বে না।
এই বলেই শৈল পিছনের দিকে টর্চের আলো ফেলে, কিন্তু অবাক হয়ে দেখে কেউ কোথাও নেই। তিনজনেই বেশ অবাক হল।
আমার মনে হয় যে বা যারা ছিল অন্য পথে চলে গেছে।
তাই হবে মনে হয়। এই ভেবে তিনজন আবার হাঁটতে শুরু করে। কিছুটা হাঁটতেই আবার সেই আওয়াজ, কারুর যেন জলে পায়ে পড়ছে। আর এবার যেন এটাও মনে হল যে যে বা যারা আসছে সেটা তিনজনের একদম পিছনেই। এক দুবার তো বিজেনের কারুর ঠান্ডা নিঃশ্বাস অবধি পড়ল। পথ দিয়ে চলার পথে তিনজন এটাও লক্ষ্য করে নিশিগঞ্জের প্রতিটি বাড়ি অন্ধকারে ঢাকা, যেন একজনও নেই।
এ কি, সবাই এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে নাকি?
আমিও তো এটাই দেখে অবাক হচ্ছি।
তাড়াতাড়ি পা চালাও, আমার জায়গাটা সুবিধের মনে হচ্ছে না।
তিনজন একবার পরিষ্কার শুনল অন্ধকারে ঢাকা বাড়িগুলির ভিতর থেকে হাসির আওয়াজ, কেউ বা কারা যেন ফিসফিস করে কিছু কথা বলছে। তাড়াতাড়ি পা চালিয়ে তিনজন পৌঁছে গেল শৈলর দাদার বাড়িতে। দাদার বাড়ির কাছেও পৌঁছে দেখে একই অবস্থা, বাড়িটি অন্ধকারে ঢাকা। শৈল এগিয়ে গিয়ে দরজাতে ধাক্কাই দিতেই যাচ্ছিল, ঠিক তার আগেই দরজা খুলে গেল।
তোরা চলে এসেছিস?
আয় ভিতরে আয়।
তিনজনেই বেশ অবাক হল। দাদা আগের থেকেই জানত ওরা এখনই আসছে। শৈল দাদাকে দেখে আর অন্য কিছু মনে করতে পারল না। পায়ে হাত দিয়ে প্রণাম করল আর বুকে জড়িয়ে ধরল। আর তখনই যেন শৈলর শরীরটা ছ্যাঁত করে উঠল। এ কি, ভীষণ ঠান্ডা দাদার শরীর। রাজেশ আর বিজেনও প্রণাম করতে গিয়ে একই বিষয় অনুভব করে।
আয় ভিতরে আয়, বস এখানে।
দাদা, তোমার শরীর খারাপ নাকি? তোমার চেহারার একই অবস্থা হয়েছে। কতবার বলেছি আমার সাথে ইচ্ছাপুরে গিয়ে থাকো, দেখবে কত ভালো লাগবে। তা না, তুমি এখানেই থাকবে।
না রে, এবার অন্য কোথাও যাওয়ার সময় হয়ে গেছে। তোর অপেক্ষাতেই ছিলাম।
তার মানে?
বলবো, সব বলবো।
আচ্ছা, বাকি কথা পরে হবে। এই দেখো তোমার জন্য কি এনেছি, রসগোল্লা, ধুতি, পাঞ্জাবি।
দাদা একভাবে কিছু সময় ওগুলোর দিকে তাকিয়ে থাকে। ওনার দুই চোখ বেয়ে অশ্রু ঝরে পড়তে থাকে।
এ কি দাদা, তুমি কাঁদছ কেন? এটা আমি প্রতিবার দেখেছি। আমি কিছু তোমার জন্য আনলেই তুমি কেঁদে ফেলো।
ছোট ভাই আনলে অমনটাই হয় রে, কিন্তু এগুলো যে আমার।
কি?
ও কিছু না।
আচ্ছা দাদা, এই গ্রামে কি সবাই এখন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে? আমরা যখন আগেরবার এসেছিলাম তখন তো কাউকে এত তাড়াতাড়ি ঘুমোতে দেখিনি। সবার বাড়িতে গল্প, হাসির কলতান চলত।
দাদা মাথাটা নিচু করে বলে,
হুম, সবাই ঘুমিয়েই পড়েছে।
রাজেশ একবার এটাও খেয়াল করল, কিছু কালো ছায়া যেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে, হাওয়াতে যেন দুলছে।
আচ্ছা তোরা বস, আমি চা করে আনি, তারপর কথা হবে।
দাদা চলে গেল অন্ধকারের দিকে, রান্নাঘরে। তিনজন ঘরের অবস্থা দেখেও কেমন অবাক হল। যে দাদা একা থেকেই ঘর সুন্দর গুছিয়ে রাখত, এখন ঘরের চারিদিকে ধুলোর আস্তরণ।
এই দেখো দাদা, রসগোল্লাগুলি নিয়ে যেতেই ভুলে গেছে।
আমাকে দাও, আমি রান্নাঘরে দিয়ে আসছি।
আমারও খুব জল তেষ্টা পেয়েছে, আমিও যাব, চলো।
রাজেশ আর বিজেন রান্নাঘরে ঢুকতেই ভিতরের দৃশ্য দেখে আঁতকে ওঠে। ওরা দেখে উনুনের সামনে বসে একটি কঙ্কাল। ওরা পাথরের মতো দাঁড়িয়ে থাকে, মুখ দিয়ে আওয়াজ অবধি বেরোচ্ছে না। রাজেশ আর বিজেন আসছে না দেখে শৈল রান্নাঘরে এসে ভয়ঙ্কর দৃশ্য দেখে শিউরে ওঠে।
ও ওটা কে?
হেই বলে চিৎকার করে ওঠে। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনজন দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে ছুটতে থাকে স্টেশনের দিকে।
ও আমার দাদা হতে পারে না, না না, কিছুতেই না। ওদের পাশে পাশেই চলেছে কিছু কালো ছায়া। তো তোমরা কারা? আরও কিছুটা এগোতেই তিনজন দেখে কিছু কঙ্কাল রাস্তা জুড়ে দাঁড়িয়ে।
একটি কঙ্কাল সামনে এগিয়ে আসে, একদম শৈলর কাছে। ধীরে ধীরে মানুষের চেহারা নিল।
দাদা, তুমি?
হ্যাঁ রে, আমি। তখন বললাম না আমার আর তোর সাথে ইচ্ছাপুরে যাওয়া হবে না। আসলে এই গ্রামের আর কেউই বেঁচে নেই, এমনকি আমিও দিন তিনেক আগেই মারা গেছি।
এটা শুনতেই শৈল ধপ করে মাটিতে বসে পড়ে, চোখে জল।
দাদা, তুমি?
কাঁদিস না ভাই, ডেঙ্গুর মহামারীতে সবাই মারা গেছে, কিন্তু কারোর পিণ্ডি দেওয়া হয়নি, তাই মুক্তিও হয়নি। তুই কি ওই কাজটা করবি?
শৈল তখনও কেঁদে চলেছে। রাজেশ আর বিজেন শৈলকে সামলানোর চেষ্টা করে।
ভাই, সবাইকেই মরতে হবে, হয়তো আমার আয়ু অতটাই ছিল।
দাদা, তুমি আমাকে খবর দিলে না কেন?
কি করে বিপদে তোকে ডাকি? কতবার পঞ্চায়েতে খবর দেওয়া হয় ডেঙ্গু মশা মারার ওষুধ দিতে, কিন্তু যখন দিল তত সময় গ্রামের বেশিরভাগ মানুষ মরে গেছে, আর যারা বেঁচে ছিল তারা গ্রাম ছেড়ে চলে গেছে। তাই তো বিপদ কাটার পর তোকে জানালাম।
দাদা এসে শৈলর মাথাতে হাত রাখে।
শৈল, তোকে আরেকটি কাজ করতে হবে। তুই ছাড়া তো আমার আর কেউই আপন নেই, তাই আমার বাড়ি জমি বিক্রি করে দিবি, আর ওই টাকা দিয়ে ইচ্ছাপুরের উন্নয়নে কাজে লাগাবি। এতে আমার খুব ভালো লাগবে। এটাই আমার শেষ ইচ্ছে।
করব দাদা, তোমার সব ইচ্ছে পূরণ করব।
চলি রে, কত বছর পর তোর বৌদির সাথে দেখা হবে। কতদিন ও একা আছে, এখন আমাদের দেখা হবে। এরপর দাদার চেহারা ধীরে ধীরে বাতাস মিলিয়ে যায়। পরের দিন শৈল দাদার চোখের জলে দাদার পিণ্ডি দান করে, আর জমি বিক্রির টাকা ইচ্ছাপুরে মেয়েদের স্কুল তৈরিতে ব্যবহার করা হয়।